আমাদের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে হোমনা উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক AKM Siddiqur Rahman Abul ভাই আমাদের এই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছে। ওনাকে সবাইকে সালাম জানানোর জন্য অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের মাঝে উপস্থিত আছেন হোমনা উপজেলা পরিষদের সাবেক বর্তমান ভাইস চেয়ারম্যান মহসিন সরকার, উপস্থিত আছেন হোমনা পৌরসভার সম্মানিত মেয়র অ্যাডভোকেট নজরুল ইসলাম, আপনাদের এই ইউনিয়নের পরিষদের সম্মানিত চেয়ারম্যান মুজাম্মেল ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন হোমনা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহজাহান খোকন ভাই আছেন, গাজী ইলিয়াস ভাই, হোমনা পৌর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, হোমনা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মহাজমুল মুসলিম ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের রনি ভাই সহ আমার যুবলীগ, ছাত্রলীগের এবং আমরা আপনাদের প্রিয় ভাই আলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় হোমনাবাসী, হোমনার আমার নেতৃবৃন্দ ভাইয়েরা, আপনারা যে উদ্দেশ্য নিয়ে আসছেন, আমাদের আশা ছিল, আসার কথা ছিল গতকালকে, হয়তো আকাশ ভালোর কারণে, অবস্থা খারাপের কারণে আসতে পারেন নাই। তবে আজকের আশাটা কিন্তু আমাদেরকে তারিখ দেওয়া আসা হয় নাই। বলা হয়েছিল রৌদ্রটা উঠলে আমাদেরকে জানাবেন, তখন আসবেন, তখন আমরা সুন্দরভাবে আপনাদেরকে আসলে একটা সুন্দরভাবে আপনাদেরকে বিদায় দিব। তো যাই হোক, আপনারা আইসা পড়ছেন, তো আপনারা যে উদ্দেশ্য নিয়ে আসছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের এই তাতুয়াকান্দি গ্রাম থেকে এবং তাতুয়াকান্দি গ্রাম দিয়া কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় আপনাদেরকে বিজয় করে দিতে ইনশাআল্লাহ।
তো ভাই, সবাই খারাপ, যেহেতু আবুল ভাইয়ের ইলেকশন আমরা করবো, এটা আমরার মধ্যে কোনো বিকল্প নাই। হ্যাঁ, তো আপনারা সবাই ওই চেষ্টা করবেন আবুল ভাইকে লয়ে যে আমরা উঠতে পারি, আর আবুল ভাইকে আমরা যে সিংহাসনে আমরা বসাইতে পারি, এটাই আমরা আবেদন।
আমি বক্তৃতা দিতাম পারিও না, দেও না। কিন্তু আমার আবুল ভাইয়ের লাগি আমরা মন প্রাণ যেমনে পারি, ইনশাল্লাহ আমরা বিজয় করাবো আমাদের কেন্দ্রে। আমাদের কেন্দ্রে বিজয় না করতে পারি, আমরা যা ওয়াদা দেয় তাই করি।
ভোট যাওয়ার পরে আমাদের অনেক চাহিদা, অনেক প্রত্যাশাই পূরণ হয় না। ভোটের পরে আমাদেরকে কেউ ভালো করে চিনে, এরকম অবস্থাও থাকে না। আজকে তাতুয়াকান্দি গ্রামের
1.5 কিলো রাস্তা এনে দিছি, এটা 1.5 কিলো আমি আনছি।
চেয়ারম্যান সাহেব, এই
পিচ, পিচ, পুরো পিচ। এটা একদম কানাইশা ঘাটের থেকে নিয়ে একদম পুরো 1.5 কিলো।
যাই হোক, একটি সুখবর আছে আপনাদের কানাইশা ঘাট।
সম্মানিত মুরব্বী আবুল ভাই এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বা আমাদের গ্রামের ময় মুরব্বী বা ছেলেপেলেরা সবার কাছে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা আমার, আমাদের তাতুয়াকান্দি গ্রামের ছোট বড় ভোটাররা যারা আছে, তারা যেই একসাথে ময় মুরব্বীরা যেইখানে ভোট আমরা দেই, ইনশাল্লাহ আমরা সবাই, ইনশাল্লাহ সবাই ভোট দেবো।
হ্যাঁ।
আমরা ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে আবুল ভাইকে আমরা মোটর সাইকেলে ভোট দিয়ে আমাদের গার্লস স্কুলে আমরা যা বলি ইনশাল্লাহ তাতুয়াকান্দি গ্রামের লোক তাই ইনশাল্লাহ হয়। মুসা মোল্লা চেয়ারম্যানের সময় আমি দৈনিক দুইবার বক্তব্য দিছি যে ইনশাল্লাহ আমরা পাসও করাইছি। মজিদ স্যারেরও ইনশাল্লাহ আমরা ওয়াদা দিছি, ইনশাল্লাহ আমরা মজিদ স্যার আমরা ভোট পাঠাবো। হ্যাঁ, ওয়াদা হয় নাই। ইনশাল্লাহ আবার হন আমরা আবুল ভাইকে দেবো মোটর সাইকেলে ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করবো। ইনশাল্লাহ আমরা একত্রিত হয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আবুল ভাই আমাদের হোমনা থানা আওয়ামী লীগের সেক্রেটারি। দলের দুর্দিনে আবুল ভাইয়ের অনেক শ্রম আছে হোমনা থানা আওয়ামী লীগের জন্য। আমরা আমাদের সবার সাথেই কথা বলছি। আবুল ভাই উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতেছে মোটরসাইকেল মার্কায়। আমি আবুল ভাইয়েরকে সমর্থন করছি, আপনারাও সবাই আবুল ভাইয়ের ভোট দিয়ে জয়যুক্ত করাইবেন। আল্লাহর রহমতে যে কোনো কিছু, যে কোনো ব্যাপারে আমার যদ্দুরা স্বার্থে আছে কুলায়, আমি আপনাদের জন্য আছি এবং সবসময় করব। আপনাদের এই রাস্তাটা 1.5 কিলোমিটার, আমরা একদম পিচ 1.5 কিলোমিটার পিচের নিজের দৌড়দৌড়ি করে ঢাকার থেকে পাস করে আনছি। আল্লাহর রহমতে খুব টেন্ডারও হয়ে গেছে, খুব শীঘ্রই এটা কাজ হবে। আমার ভাই তসলিম বলছে একটা ড্রেনের কথা। ড্রেন হইলো আপনারা জায়গা দিতে হবে, রাস্তার ভিতর দিয়ে ড্রেন হবে না। আপনারা যদি জায়গা বের করে দেন, বের করে দিলে আবুল ভাইরে নিয়ে, আল্লাহ যদি আবুল ভাইরে যদি নির্বাচিত করে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই ড্রেনটা করে দেওয়ার জন্য। আর আবুল ভাইয়ের কাছে আমারও একটা আবদার, রামকৃষ্ণপুর কলেজ থেকে আমাদের যে নদী আছে ওইদিকে অনেকে বাজার সহ মানে ওখানেও একটা ড্রেন চাইতেছে অনেকে, সবাই লোকজন মিলা। আবুল ভাই যদি চেয়ারম্যান হয় ওইটার ব্যাপারে আবুল ভাই আমরা হেল্প করবে, আমরা মিল্লা ওই ড্রেনটার ব্যাপারে ইনশাল্লাহ কাজ করব। আর রামকৃষ্ণপুর চান্দেরচরের যে রোড, এই রোডও টেন্ডারে গেছে, এটাও আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি কাজ হবে। কাজের ব্যাপারে কোনো সমস্যা হবে না, কাজ আল্লাহর রহমতে আনার আমাদের যোগ্যতা আছে, ক্ষমতা আছে, আমরা কাজ করে দিব। আমরা কাজ আনতে কারো কাছে আমাদের যাইতে হবে না। আমাদের সাথে যারা মূল্যায়ন করবে আমাদেরকে, আমরা তাদের সাথে আছি, আমরা দিয়া করি, আমরা নিয়া করি না।
এই তাত্তাকান্দি গ্রামও যারা যার জন্য করে একদম একাত্মতা দেওয়া করে এরা পাস করা দেয়। আমার তাত্তাকান্দির প্রতি খুব বিশ্বাস আছে। আমি আসছি আপনাদের কাছে আবুল ভাইয়ের জন্য ভোট চাইতে। আপনারা অন্য কিছু কোনো কিছু চিন্তা করেন না, কোনো কিছু লাগলে আমি আসি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমিই পারবো ইনশাল্লাহ। বড় ভাই যদি সহযোগিতা করে, নির্বাচনের পরে যদি আমরা ভুলা না যায়, আমাদের জন্য ভালো, শক্তিটা আমাদের বেশি হবে, বাড়বে। আর আবুল ভাইও কথা দিছে যে না, আমি চান্দেরচর ইউনিয়নের সাথে আছি, যখন যেটা প্রয়োজন আবুল ভাইয়ের সাধ্য মতো আবুল ভাই করবে, আমার সাথে কথা দিছে। আপনারা চান্দেরচরের জন্য পুরা যেখানে যে আত্মীয় স্বজন আছে সবাইরে বলতে হইব, খালি ভাই যে এই কেন্দ্র পাস করা দেবো এটা না, বড় ভাই সব জায়গায় কইতে হইব, বইলা সব জায়গা থেকে ভোট কাজ করে দিতে হইব। হ্যাঁ, এটা ঠিক করেন, বসেন, এটা ঠিক করে বাইরের থেকেও আমরা আবুল ভাইয়ের জন্য ভোট এনে দিতে হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গ্রামের আমাদের এই পথসভার সম্মানিত সভাপতি, আমাদের বর্তমান রানিং মেম্বার সিদ্দিক ভাই উপস্থিত, যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, আমাদের হোমনা উপজেলা আওয়ামী লীগের তিনবারের সফল সাধারণ সম্পাদক এ.কে সিদ্দিক আবুল সাহেব, আপনাদের আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার মার্কা তো আপনারা ইতিমধ্যে দেখেছেন, ওনার মার্কা হলো মোটরসাইকেল হুন্ডা, সবাই ইনশাল্লাহ জানেন এবং প্রচার হয়েছে। উপস্থিত আমাদের হোমনা পৌরসভা দুবারের সফল মেয়র অ্যাডভোকেট নজরুল সাহেব, উপস্থিত আছেন হোমনা উপজেলা আমাদের সাংগঠনিক সম্পাদক সরকার বাড়ি কৃতি সন্তান হোমনা আমাদের শাহজাহান খোকন, উপস্থিত আছেন আপনাদের এলাকার আরেক কৃতি সন্তান দৌলতপুরের কৃতি সন্তান সরকার সাহেবের কৃতি সন্তান গাজী ইলিয়াস ভাই সহ আমাদের সাংগঠনিক সম্পাদক মতিমুদ্দিন, আমাদের আওয়ামী লীগের সদস্য থানা আওয়ামী লীগের রনি ভাই সহ সমস্ত নেতৃবর্গ এবং আপনাদের আমাদের বর্তমান চেয়ারম্যান মুজাল ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ এবং অন্য সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সিদ্দিক ভাইকে ধন্যবাদ জানাই। সিদ্দিক ভাই ওনার একটা গুণ আছে, ওনারা যার জন্য করে গণতান্ত্রিক করে। এই তাতকান্দি গ্রামের লোকজন খুবই ওনারা খুবই নীতিবান লোক। আমি আশা করব সিদ্দিক ভাই যে ঘোষণা দিয়েছে, অন্যান্য যারা এই বক্তব্য দিয়েছেন যে আপনারা আমাদের প্রার্থীর পক্ষে ইনশাল্লাহ এই কথাগুলো যে কোনোভাবে পরিশ্রম করে ঘরে ঘরে গিয়ে ভোট দিয়ে আমাদেরকে জয়লাভ করাবেন। তা আমরা সেটা আশাবাদী। তা আপনাদের প্লাস পয়েন্ট হলো আপনাদের দুই চেয়ারম্যানই আপনাদের সাথে আছে, আমাদের রানিং চেয়ারম্যান আসছে এবং সাবেক চেয়ারম্যানও ইনশাল্লাহ আপনাদের কাছে আসবে। আমাদের এই সিদ্দিকুর রহমান আবুল সাহেব পক্ষে মাঠে কাজ করবে, উনি ঘোষণা দিয়েছেন, উনিও আপনাদের কাছে আসবে, আরও নেতৃবৃন্দ আসবে, সবাই মিলিয়ে আমরা ইনশাল্লাহ এবার যেন এই জয়মালা ছিনিয়ে আনতে পারি, সবাই সেটা মাঠে কাজ করবো। আমি আর বক্তব্য বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।
আমরা যে আপনার গ্রাম আসছি একটা উদ্দেশ্য নিয়ে, আমি বলছি কি, আপনারা আমরা গ্রামের মাটি আনেন, বিল্ডিং মাটি আনে, আজকে আমরা আনতে মাটি নিতাম, আমরা আইছি।
এবং মুরব্বীরা খেয়াল রাখেন।
আমরার প্রতি আমরা দাবি আছে, আমরা যে আবুল সাহেব নিয়ে আসছি, আমরা প্রতি দাবি থাকায় বিধায় আমরা আসছি। আপনার কাছে মোটর সাইকেলের আশায় আইছি, আশাবাদী হয়ে আমরা কাছে ভোট চাইতে আইছি, আপনার কাছে ভোট চাই। আর এই আবুল সাহেব রাজনীতিবিদ, ছোট থেকেও রাজনীতি করছে, উনি রাজনীতি করে তিনি এই দল সংস্কার করছে আবুল সাহেব। আমরা অনেক আগে থেকে অনেক আমরা হুমকি দামকি দিই। কিন্তু দলটা ধরে রাখছে আবুল সাহেব।
এ মার্কা আছে? উন্নতি কোনো মার্কা আছে নাকি? তাতুয়াকান্দি কোনো মার্কা আছে? এই কুচে মার্কা।
মোটরসাইকেল।
সবাই বলো।
মোটরসাইকেল।
সবাই বলো।
মোটরসাইকেল।
কুচে মার্কা।
মোটরসাইকেল।
আবুল ভাইয়ের।
মোটরসাইকেল।
তোমার আমার। আবুল ভাইয়ের। মা বোনদের এই পর্যায়ে
আলাইকুম। আজকে তাত্তাকান্দি এসে আমি খুব আনন্দিত হয়েছি, আশান্বিত হয়েছি। আপনার তাত্তাকান্দির নেতৃবৃন্দ, সাবেক, বর্তমান এবং মুরব্বীরা যেভাবে বক্তব্য রেখেছেন যে আপনারা এই রামকৃষ্ণ কামাল স্মৃতি বালিকা বিদ্যালয় কেন্দ্র আপনারা পাশ করে দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদপ্রার্থী AKM Abul এবং আওয়ামী লীগের পক্ষ থেকে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এই তাত্তাকান্দি পথসভায় উপস্থিত আছেন, যার জন্য আপনারা অপেক্ষা আছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা হোমনা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আগামী 5ই জুন যিনি উপজেলা পরিষদের নির্বাচনের জন্য কাজ করছেন, পদপ্রার্থী হয়েছেন, AKM Siddiqur Abul উপস্থিত আছেন, যার নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের এই রামকৃষ্ণ ইউনিয়ন, এই চান্দেরচর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মুজাম্মেল ভাই উপস্থিত আছেন, বক্তব্য রয়েছেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মহসিন সরকার উপস্থিত আছেন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহিদুল খোকন, সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন মুসলিম এবং আমাদের গাজী ইলিয়াস ভাই বক্তব্য রয়েছেন, কাশেম ভাই এবং রনি ভাই, আলাল, মুয়াজ্জেম সহ মেজবা এবং এই এলাকার সকল অগণিত মুরব্বী এবং যুবক ভাইয়েরা, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি একটি কথা বলতে চাই, আপনারা অনেক চেয়ারম্যান দেখেছেন, অনেক এমপি দেখেছেন, আমাদের সরাসরি আওয়ামী লীগের কোনো প্রার্থী উপজেলা চেয়ারম্যান দেখেন নাই। আমি আওয়ামী লীগের পক্ষ থেকে দুইবার মেয়র হয়েছি, আমার সকল ভাইয়েরা মিলে আমাকে বানিয়েছে নৌকা মার্কা নিয়ে। আপনারা দেখেছেন হোমনা পৌরসভায় কি ধরনের উন্নয়ন হয়েছে। তা আজকে আপনারা শুধু এই
রামকৃষ্ণ কামাল স্মৃতি মহিলা বালিকা বিদ্যালয় নয়, সকল কেন্দ্রে আপনারা আত্মীয় যাদেরকে আছে তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন, যাতে আগামী 5ই জুন এই আওয়ামী লীগের প্রার্থী সরাসরি যে ছাত্রলীগ থেকে এসে আজকে আওয়ামী লীগ করে প্রার্থী হয়েছে, ওনাকে যদি আপনার চেয়ারম্যান বানান, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন যেভাবে করে, আমরা যেভাবে উন্নয়ন করেছি, ঠিক সেভাবেই এই আপনাদের ইউনিয়ন উন্নয়ন হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের পাশে আছি, আপনাদের উপজেলা চেয়ারম্যানের প্রার্থীর পাশে আছি। যে কোনো ধরনের কাজ করব, সমস্যা আমরা ইনশাআল্লাহ দেখব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী 5ই জুন আপনারা বিজয়ের মালা পরবেন, পরাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
আজকের এই নির্বাচনী পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলে পরিচিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, হোমনা পৌরসভার সম্মানিত মেয়র অ্যাডভোকেট নজরুল ইসলাম, আমার বন্ধু মহাসিন ভাইস চেয়ারম্যান, শাহিনুজ্জামান খোকন আপনাদের এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান। এখানে উপস্থিত আমাদের সাবেক সাধারণ সম্পাদক পৌর আওয়ামী লীগের মোসলেম, আমার বন্ধু শাহিনুজ্জামান খোকন। এখানে আমি আসলে অত্যন্ত মানে নিজেকে গর্বিত মনে করি, আনন্দিত মনে করি যে আজকে এই তাতুয়াকান্দি গ্রামের আমার মুরব্বীরা আজকে যে বক্তব্য দিয়েছে আমার পক্ষে, মোটরসাইকেলের পক্ষে, আমি মনে করি যে আমি আজকে সার্থক আমার জীবন। আমি দীর্ঘ 40 বছর ধরে হোমনার এই মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করি। আপনারা জানেন, এই একজন মুরব্বী এখানে বক্তব্য রাখছেন যে গত জাতীয় সংসদ নির্বাচনে জীবন বাজি রেখে মজিদ সাহেবের পক্ষে নির্বাচন করছিলাম, আপনারাও সাথে ছিলেন। কঠিন অবস্থার মধ্যে সেদিন নির্বাচন করেছিলাম আমরা। সে নির্বাচনে আগে আমার এমপি মহোদয় কথা দিয়েছিল যে আমি নির্বাচিত হই আর না হই, তোমাকে উপজেলা চেয়ারম্যান আমি বানাবো, আমার পরিবার থেকে নির্বাচন করবে না। কিন্তু আমার শ্রদ্ধেয় নেতা, আমাদের মাননীয় এমপি মহোদয় সে ওয়াদাটা ভঙ্গ করছে আমার সাথে। ওয়াদা ভঙ্গ করে উনি ওনার স্ত্রীকে দিয়েছে। আপনারা জানেন কি কষ্ট করে হোমনার মাটিতে আমি 40 বছর রাজনীতি করছি, কি কষ্ট করে মজিদ সাহেবকে এমপি বানানোর পিছনে আমি সব অগ্রণী ভূমিকা রাখছি। আমার ভাই মুজাম্মেল সাক্ষী আছে এবং আপনারা সাক্ষী আছেন যে আমি কি করছি। কিন্তু আমার সাথে যে কাজটা করেছে, আমি অনেক দুঃখ পাইছি, কষ্ট পাইছি। আজকে আমি আপনাদের এখানে আসছি, আমার সেই দুঃখটা কিন্তু মনেতে উজাড় হয়ে গেছে। আমি নির্বাচনে আল্লাহ উপরে আছেন, উনি সিদ্ধান্ত দিবেন নির্বাচনে জয় পরাজয় যেটাই হবে, কিন্তু মজিদ সাহেব যে কষ্টটা দিছে, এই কষ্টটা জীবনে ভুলবো না। আজকে আপনাদের কাছে আমি এটার বিচার রেখে গেলাম যে অপরাধটা আমি করি নাই, আমি আমার জীবন দিয়া, আমাকে অনেক প্রলোভনও দেখাইছিল, কিন্তু আমি কিন্তু আমার আদর্শ বিক্রি করি নাই।
আমি মজিদ সাহেবের জন্য করছি, মজিদ সাহেবের এমপি বানাইছি, কিন্তু উনি ওয়াদা ভঙ্গ করছে। আপনারা যারা আছেন মুরব্বীরা, আমি আপনাদের কাছে বিচারের ভারটা রেখে গেলাম যে আমার প্রতি যে অবিচার করছে, আমার প্রতি যে অপরাধ করছে, অন্যায় করছে, ওয়াদাটা ভঙ্গ করছে, আপনারা দয়া করে আমার দিকে একটু চাইেন। দীর্ঘ 40 বছর রাজনীতি করি, জীবনে কিছু পাই নাই। এইবার চাওয়ার আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে, যে যদি মনে করেন যে আমি আপনাদের কাছে উপযুক্ত, দয়া করে আমাকে 5 তারিখ আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন। আমার চেয়ারম্যান ভাই যে কথাটা বলেছে, তাতুয়াকান্দি গ্রামের আসলে যে সমস্যাগুলো আছে, এটা খুব একটা সমস্যা না। আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে, আপনাদের এই এলাকার নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ আমি যদি বিজয় হইতে পারি, সর্বপ্রথম এই তাতুয়াকান্দি গ্রাম থেকে আমার উন্নয়নটা শুরু হবে। এবং আমি আজকে যেভাবে আপনাদের এই বক্তব্য শুনলাম, আমি মনে করি এটা আমার নিজের গ্রাম, যে আপনারা যে এই সুন্দর বক্তব্য দিয়েছেন, যেভাবে আমাকে সাহস দিচ্ছেন, এই সাহসটা আমার পুঁজি, আপনাদের এই সাহসটা, আপনাদের এই বক্তব্যটা আমার পুঁজি। আমি বিশ্বাস করি আপনাদের এই সাহস নিয়ে, আপনাদের ঐক্যবদ্ধতা নিয়ে আপনারা যদি সবাই মিলে 5 তারিখ মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত, এটা হবেই হবে ইনশাল্লাহ। তো পরিশেষে আপনাদের কাছে আমি আমার জীবনের যত দিন রাজনীতি করছি সমস্ত কিছুর ইয়া রেখে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি যে আপনারা আমাকে এবার দোয়া করেন, সুযোগ দেন, সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমি একটা সুন্দর হোমনা গড়তে চাই, একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত হোমনা গড়ব। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ করব। আমি কিন্তু রাজনীতি করি, আমি আওয়ামী লীগের রাজনীতি করি, কিন্তু আমি কিন্তু বিএনপি, জাতীয় পার্টি, আমার কাছে কেউ বলতে পারবে না আমি কারোর সাথে অন্যায় করেছি, অপরাধ করেছি বা কারোর কেস মামলা হামলা দিচ্ছি। আমার কাছে সবাই সমান, দলমত নির্বিশেষে আমি আপনাদের সকলের আবুল হয়ে থাকতে চাই। আপনারা আমাকে ভোট দেন, ইনশাল্লাহ আমি সেই সুফল আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আপনাদের কাছে অনুরোধ রেখে আরেকটা অনুরোধ রাখি আপনাদের কাছে, মা বোনদের কাছে একটু দয়া করে বলবেন, আমার সালাম দিবেন, আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য বলবেন। ইনশাল্লাহ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের এই তাতুয়াকান্দি মানুষের পাশে আমি থাকবো, আমি সেটা কথা দিলাম। আরেকটা কথা বলি আপনাদেরকে, এই তাতুয়াকান্দির গ্রামের মানুষ, আপনারা যে কোনো বিপদে আপদে 24 ঘন্টা আমার দরজা আপনাদের জন্য খোলা রইল। আপনাদের এই বক্তব্য এবং আপনারা আজকে যেটা বলেছেন আমি এটা হৃদয়ে ধারণ করলাম। হৃদয়ে ধারণ করা আপনাদের সুখ দুঃখে আমি সবসময় আপনাদের সাথে হয়ে থাকবো, এই ওয়াদা করে গেলাম। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ 5 তারিখ মোটর সাইকেল মার্কায় ভোট দিবেন, সবাইকে বলবেন, মা বোনদেরকে বলবেন, যেখানে যে আপনাদের আত্মীয় স্বজন আছে আমি অনুরোধ করবো তাদেরকে বলবেন। আপনাদের আন্তরিকতাই বিজয়টা ছিনিয়ে আনতে পারে, আপনাদের ঐক্যবদ্ধতাই 5 তারিখ ইনশাল্লাহ মোটর সাইকেলের বিজয় হবে। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।